হাই গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আজকে আমরা যাচ্ছি ষষ্ঠ গ্রাম মাদ্রাসায়। তো আপনারা আমাদের সাথেই থাকুন।
এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ও হো, তুমি সাগরের বুকে দিলে কান্না।
তো গাইস, এখন আমরা ষষ্ঠ মাদ্রাসায় পৌঁছে গেছি। তো দেখুন কত সুন্দর মাদ্রাসাটি। তো এই যে মাদ্রাসাটির বোর্ডিং ঘর দেখছেন কত সুন্দর।
ও হো, তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়াছ প্রাণ, গাইতে এ দুনিয়ায় তোমারই গান। এই দুনিয়ার বুকে যার দিয়াছ জনম, এই দুনিয়ার বুকে।
তো এই যে মাদ্রাসার পোলাপাইন খেলাধুলা করছে, দেখুন।
যার দিয়াছ জনম তার।